হরে কৃষ্ণ হরিবোল। চলে এসো, আজ সবাইকে নতুন কিছু দেখাবো। তো আজকে আমি মাপ নিচ্ছি ভগবান জগন্নাথের ড্রেস বানানোর জন্য, পহেলা বৈশাখের দিন পরাবো সেই জন্য। আর চৈত্রি মাসের ধোয়া, পহেলা বৈশাখের সকালের ভোগ, তুলসীর জলঝর্ণা সব দেখাবো। একে একে তোমাদেরকে সব দেখাবো, পুরো ভিডিওটা দেখবে কিন্তু। তো প্রথমেই আমি কাপড়গুলো মেপে কেটে নিলাম এবং কাপড়ের মাথাগুলো সিলি করে নিচ্ছি। তো সিলি করে নেওয়ার পরে আমি রঙের ছাপ দেব। আমার কাছে ছাপের কাঠও আছে আর আমি হাতেও করতে পারি, সেটা আমি আগে পেন দিয়ে এঁকে নিই। আমি মাঝে মাঝে এগুলো করি, আমার খুবই ভালো লাগে। আমি বৃন্দাকেও শাড়ি করে দিয়েছিলাম এর আগে ওকে, তো সেই শাড়িগুলো পরেও একবার বৃন্দা স্কুলের প্রোগ্রাম করেছিল একটা, তখন সবাই দেখে হতবাক, এমন শাড়ি তুমি আনলে কোত্থেকে মেয়ের জন্য? তো আমি বললাম এগুলো তো আমি হাতে করেছি। ওরা তো বিশ্বাসই করছিল না এরকম হয়। বললাম হ্যাঁ আমি এগুলো পারি, আর আমার হাতের কাজগুলো বেশি ভালো লাগে ওই চিকমিকির থেকে। আমি হালকা কাপড়ের হাতের কাজ, রঙের কাজ আমার খুবই প্রিয়। তো এইবার আমি এই জন্যই মেয়ের জন্য করি, তো এবার জগন্নাথের জন্য করব। জগন্নাথ তো আমার সবার আগে। আর এটার মধ্যে আমি একটু লাল ফোঁটা ফোঁটা দিয়ে দিচ্ছি, এটা আমি পরাবো সুভদ্রা মহারানীকে, সেই জন্য এই ড্রেসটাতে একটুখানি লাল আর হলুদের কাজ করেছি। সবগুলোতেই হলুদের কাজ আছে, কিন্তু ওইটাতে একটু বেশি লাল দিয়েছি, যেহেতু সুভদ্রা মহারানী মাতাজি, তাই মাতাজিদের তো একটু গর্জিয়াস থাকে। আর লাল সাদা লাল সাদা, এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। পহেলা বৈশাখের পোশাক মানেই লাল আর সাদার কমিউনিকেশন। তাই যেমন ভাবনা তেমনই কাজ। আমি জামাগুলো তৈরি করে নিচ্ছি, এখন শিলি দিয়ে নিচ্ছি। আর এই যে হয়ে গেল একটা ড্রেস। তো ড্রেস করার পরেও আমি আবার বুকের এদিকে একটু রং দিয়ে কাজ করে নিচ্ছি। এরপরে দেখাবো তুলসীর জলঝর্ণা। তো আমি একটা গাছ বসাবো, সেই জন্য মাটিটা তৈরি করে নিচ্ছি। গাছ আমার আগেও ছিল, তো সেই বৃন্দা দেবী মাতা একটু বৃদ্ধা হয়ে গেছিলো, পরে আমি গাছটা চেঞ্জ করে নিলাম। আর আমি আজকে জলঝর্ণা দেব। আর গাছটা আমি এমন একটা জায়গাতে রাখি যেখানে কারো পাড়া পড়বে না, সেখানে যেখানে কেউ উঠবে না, এমন একটা নিরাপদে রাখি। তো সলতা করে নিচ্ছি, এটা দিয়েই জলটা টপ টপ করে সারাদিন পড়তে থাকবে মায়ের গায়ে। এই গরমে সবাই জলঝর্ণা দিবেন, জলঝর্ণার অনেক মাহাত্ম্য আছে। তো এই জানালার মধ্যেই আমি বৃন্দা দেবীকে রাখবো। উপরে দিয়ে দিয়েছি আমি জল, তো সারাদিন পড়তে থাকবে জল। আর এই দিয়ে দিচ্ছি আমি গঙ্গা জল। প্রথম দিন আমি গঙ্গা জলই দেব, পরে একটু মিলিয়ে মিলিয়ে অন্য জলের সাথে গঙ্গা জল মিলিয়ে দিয়ে দেব। তো হয়ে গেল আমার। আমি এখন চৈত্রি মাসের ধোয়া সেটা শুরু করে দেব।
সব কিছু খুলে নিচ্ছি আমি, একে একে সমস্ত কিছু খুলে নিয়ে তারপরে নতুন কাপড় দেব। আর আগে যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম, আগের দিন রাতে সেগুলো বানিয়ে রেখেছিলাম, মেঝেতে নিয়েছিলাম, এগুলো নতুনই ছিল, তাও আমি মেঝেতে রেখেছিলাম বলে আমি একটু ধুয়ে নিলাম আর শুকাচ্ছি এখন। শুকানোর পরে আবার এনে আমি সব পরিয়ে দেব জগন্নাথকে। এই দেখো কত ভালো লাগছে, জগন্নাথের এক সংসার আমার। সব কাপড় চোপড় নিয়ে আমি কলের পাড়ে গিয়ে বসলাম। ওখানেই আমি অন্য কোনো কাজ করি না, শুধু ভগবানের বাসনপত্র, ভগবানের জামা কাপড় এগুলোই ধুই। তো আগের কাপড়টা খুলে আমি নতুন একটা কাপড় আমি দিয়ে দিচ্ছি। এটাও মিটারে কাপড় কিনে আমি লেস টেস বসিয়ে তারপরে ঝুলনা টুলনা বসিয়ে খুব গর্জিয়াস করে নিয়েছি। আর সব কিছু ঝেড়ে নেওয়ার পরে এই হচ্ছে আমার নতুন কাপড়। ফুলগুলো দিয়েও আমি ফুলগুলোও ধুয়ে এনেছি বাইরে থেকে আর সাজিয়ে নিচ্ছি একে একে। আমি এবার জগন্নাথের কাপড়টা দেব। এটা একটু বিছানার চাদরটা যেমন হয় না, সেই সেই রকমই আমি একটু বানিয়ে নিয়েছি। আর এখানে বসাবো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী। তো বলদেবকে আমি চান করিয়ে নিচ্ছি, সবাইকে একে একে দুধ দিয়ে চান করিয়ে এনে আমি এখন সাজাবো। ভাগবত রাখার জায়গাটাও আমার কাছে একটি স্পেশাল একটা জায়গা, কারণ ভাগবত আর ভগবানের মধ্যে কোনো তফাৎ নেই। আমি ভাগবত সবসময় একটু বিশেষ যত্ন করি, পড়ার চেষ্টা করি, যদিও নিয়মিত পড়তে পারি না, কিন্তু প্রতিদিন ফুল আর তুলসী দেই। তো আমার রাধা মাধবকে সাজানো হয়ে গেল পয়লা বৈশাখের সাজ। দেখুন কেমন লাগছে, কত সুন্দর লাগছে। তো এবার আমি বলদেবকে সাজাবো। আমি সেই হালকা জামাটা পরিয়ে দিচ্ছি। হালকা কাপড়ের একদম পাতলা কটন একটা কাপড় নিয়েছি জামাটা বানাতে, কারণ এখন গরম। আমি যেমন আমার মেয়েকে গরম আসলে পাতলা পাতলা যেমন জামা কাপড়গুলো পরাই, তেমনও আমি ভগবানকে সববারই গরমের মধ্যে কোনো আমার সিনথেটিক কাপড়ের ড্রেস থাকে না, সব সময় আমি এরকম পাতলা জামা কাপড় পরাই এবং হালকা রং থাকে। আমার মনে হয় যেন জগন্নাথ তাতে একটু শীতলতা বোধ করবে। আমি জানি না এত ভাবনা শাস্ত্রে আছে কি না, কিন্তু অনেক কিছু আমি মন থেকেই ভেবে ভেবে করি, সেটা হয়তো আমার অপরাধ নাকি, সেটা আপনারা আমাকে জানাবেন। আর আমি আছে আমার সবাই, রাধা মাধব, জগন্নাথ বলদেব সুভদ্রা সবাই আছে, কিন্তু আমার মুখে বারবারই জগন্নাথ জগন্নাথ বেরিয়ে যায়, কেন জানি না। সবসময় জগন্নাথই বলি আমি। আছে কিন্তু সবাই, সবার নাম অত নেওয়া হয় না, আসলে এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে আমার। তো রাধা মাধবকে আমি ফুল দিয়ে সাজাচ্ছি, তারপরে পঞ্চতত্ত্ব ফুল দেব। আর কেউ কিন্তু আগে পরে আগে পরে করবেন না প্লিজ, সবাই একটুখানি নিয়ম মতো শাস্ত্র মতো দেবেন। রাধা মাধবের পরে পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্বর পরে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, তারপরে নৃসিংহদেব, বৃন্দা দেবী, ষড়গোস্বামী গুরু পরম্পরা এবং গুরুদেব। ও হ্যাঁ, নৃসিংহদেবের পরে ভাগবত, সেটা আমার ভুল হয়ে গেছিলো বলতে। আমি অনেক ভুল করি, আশা করি ভক্তবৃন্দ আপনারা কেউ ভুল করবেন না, সবাই সুন্দর মতো মন দিয়ে পূজা করবেন। আমার অনেক ভুল হয়, আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করবেন। আর হে ভগবান নৃসিংহদেব, তুমি রক্ষা করো আমাকে, আমি অনেক ভুল করি, তুমি আমাকে রক্ষা করো, বিপদ থেকে ক্ষমা করো ভগবান। আর সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। আর আজকেই বড় একটা গাছ বসিয়েছি, তাই একটু টলে টলে গেছে, যাই হোক কয়েকদিনের মধ্যে একটু ঠিক হয়ে যাবে সব কিছু। একে একে সবাইকে আমি সাজিয়ে নিচ্ছি, সবার চরণেই ফুল দিয়ে দিচ্ছি। আর আমার ভাগবতে কিন্তু আমি আগেই ফুল দিয়েছিলাম, যাই হোক সেটা আমার এডিটের ক্ষেত্রে একটু আগে পরে হয়ে গেছে দেখতে। ভাগবতের পরেই বৃন্দা দেবীকে দিয়েছিলাম, কারণ ভাগবত হচ্ছে স্বয়ং ভগবান, তাকে ভগবানের চোখেই দেখতে হবে। আর সবাইকে ফুল দেওয়া হয়ে গেল। এই হচ্ছে আমার রাধা মাধবের লুক। আমি এখন ভোগটা একটু সাজিয়ে নেব একে একে সব কিছু। এটা কিন্তু আমার চৈত্রী সংক্রান্তের প্রসাদ, আর আমি পহেলা বৈশাখের পোশাকটাও থাকবে, আছে। দই, ছাতু, কলা এগুলো দিয়ে আমরা চৈত্রী মাসের বা শেষের দিন যে একটা ভোগ হয় সেটা করি। সব কিছু দিয়ে নিচ্ছি, গুড় দিতে হয়। আর আরেকটা কথা সবাই কিন্তু মাথায় রেখো, কেউ কিন্তু তুলসীপত্র ছাড়া ভগবানকে কিছু দিও না, ভগবান গ্রহণ করবে না। এটা আমি যেমন ডাইরেক্টলি বলছি, এটা কিন্তু শাস্ত্রে একদম শার্টকাট করে বলা হয়েছে যে তুলসীপত্র ছাড়া ভগবান কিচ্ছু গ্রহণ করবে না।
ভুল হয়ে গেছে।
এটা হচ্ছে পহেলা বৈশাখের ভোগ। তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভোগটা রেডি করছি। আর ওটা ছিল চৈত্রী সংক্রান্তের ভোগ। আমি আরতিটা চৈত্রী সংক্রান্তির দিন করেছিলাম ঠিকই, কিন্তু দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অনেক বড় ভিডিও হয়ে গেলে জানি দেখে যারা তাদেরকে একটু বিরক্তই লাগে। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ভোগ। আর বৃন্দাও আমার সাথে পয়লা বৈশাখের দিন ভগবানকে এসে প্রণাম করছে। আমি আরতি করে নিচ্ছি, পুরো আরতিটাও দেখাইনি, অনেক সময় হয়ে যায় তাই একটু ছোট করেই দেখালাম। তো সবাই ভালো থাকবে, সবাই আমাদের জন্য আশীর্বাদ করবে, আমরা যেন ভালো থাকি, আর তোমরাও সবাই ভালো থেকো। তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আর হরে।